গাইস, আজকে আমি দেখাবো হলো পটোলের ভর্তা আমি কিভাবে করেছি, একটা নতুন recipe. তো এখানে দেখে নিলে পেঁয়াজ, লঙ্কা, রসুন দিয়ে আমি ফার্স্টেই কুচি কুচি করে নিয়েছি। আর এখানেও দেখো পটলটাকেও আমি কেটে নিয়েছি। আমি যেরকমভাবে কেটেছি তোমাদেরকেও সেরকমভাবে কাটতে হবে সেরকম কোনো কথা না, তো আমি যেরকম পেরেছি সেরকম কেটে নিয়েছি। তো এখানে দেখো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটু বেশি করেই তেল দিয়েছি। তারপরে এখানে দেবো কালো জিরা অ্যাড করব। অল্প পরিমাণে, যে যেরকম পরিমাণে খাও তো সেরকম দেবে। তো কালো জিরো ফোড়ন দিয়ে নিয়েছি। আর এরপরে আমি দেবো পেঁয়াজ, রসুন, লঙ্কা, ওটাকে হালকা লালচে লালচে করে ভাজবো। তো এখানেই দেখো আমি পেঁয়াজ, লঙ্কা আর রসুন কেটে দিয়ে দিয়েছি। আর এটা আমি পাকা লঙ্কা দিয়েছি, এটা কিন্তু শুকনো লঙ্কা না, এটা পাকা লঙ্কা দিয়েছি, একটাই দিয়েছি। আর এই দেখো ভালো করে আমি ভেজে নিচ্ছি, একটু লালচে লালচে ব্রাউন কালারে একটু শেপ আসবে। তারপরে আমরা এখানে পটলটাকে অ্যাড করব। দেখো কিভাবে আমি ভেজে নিচ্ছি, আর অল্প পরিমাণেই করেছি, কেন খাবো তো আমি আর মামনি। আর এটা সম্পূর্ণ আমার শাশুড়ির recipe. দেখো পেঁয়াজটাকে লালচে লালচে করে ভেজে নেওয়ার পর এখানে পটলটাকে আমি অ্যাড করে নিয়েছি। আর এটাই আমাকে মামনি বললো যে চল পাকা পটল হয়ে গেছে, কিছু কিছু কাঁচা পটল, কিছু কিছু পাকা পটল হয়ে গেছে, চল এই recipe-টা আমরা করি। তো মামনি দৌলতে আমি এই recipe-টা করছি। আর কী বলতো, মামনি কোনো সবজি কাটছিল বলে আমি এক হাতে ফোন নিয়ে আর এক হাতে রান্নাটা করছি, খুব অসুবিধা হচ্ছিলো, তাও তোমাদের যেইটুখানি পেরেছি দেখিয়েছি। আর এই দেখো একটু মিহি মিহি করে ভাজার পর এখানে আমি একটু অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিলাম, একদম এক চিটার মতন হলুদ গুঁড়ো দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা একটু ভালো করে ভাজবো, তারপরে অ্যাড করব, লাস্টে আমি অ্যাড করব নুন। কেন এই দেখো পেঁয়াজ লঙ্কাটা ভাজার পর নুন দিলে না জল ছেড়ে যায়, তাই জন্য আমি একটু ভালো করে ভেজে লাস্টে নুন আর চিনিটা একটু পরেই অ্যাড করব। চিনিটা না দিলে না স্বাদটা হয় না। এই দেখো তেলটা কেমনভাবে ছাড়ছে। তো এইভাবেই আমি recipe-টা করেছি, তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে, কেন খুব ভালো লেগেছে আজকে আমার খেতে। মানে আমি বলতে গেলে এটা দিয়ে আজকে আমি সম্পূর্ণভাবে ভাতটা খেয়েছি। আর দেখলে আমি নুন অ্যাড করে নিয়েছি। আর একটুখানি পরেই আর একটু নাড়াচাড়া করার পর আমি অল্প পরিমাণের মতন চিনি দিয়ে নিয়েছি। দেখো চিনিটা একটুখানি দিলে কী বলো তো স্বাদটা একটু ভালো লাগে, খেতেও একটু ভালো লাগে মিষ্টি মিষ্টি। তো ওই জন্য আমি চিনিটাকে অ্যাড করেছি। এবার যদি কারো চিনি না খাও তারা স্কিপ করে যেতে পারো। তো আমি একটু পরিমাণ মতো চিনি দিয়ে নিয়েছিলাম। আর দেখো এটা আমার অলরেডি ভাজা হয়ে গেছে। এবার দেখে নিয়েছো কয়টুখানি আমি চিনি দিয়ে নিয়েছি, একদম মানে এক চিমটার মতন চিনি দিয়েছি, যাতে একটু স্বাদটা টেস্টটা একটু ভালো হয়। আর পুরো আমার ভাজা একদম সম্পূর্ণ কমপ্লিট। দেখো কি সুন্দরভাবে লালচে লালচে ব্রাউন কালারভাবে ভেজেছি।
আর খুব অসুবিধা হচ্ছিলো এক হাতে ফোন নিয়ে আর এক হাতে রান্না করাটা। আর তারপরে আমি একটা প্লেটের মধ্যে এটাকে ঠান্ডা হতে দিয়ে দিচ্ছি, কেন এখন মিক্সচার মেশিনে বাটতে পারবো না, কেন গরম তো, ওই জন্য একটু ঠান্ডা হওয়ার পর আমি মিক্সচার মেশিনে এটাকে বেটে নিচ্ছি। আর যারা শিলনোড়ায় বাটছো তো বাটতে পারো, কেন আমি শিলনোড়ায় সত্যি বাটতে পারিনি, ওই জন্য মিক্সচার মেশিনে পেস্ট করে নিয়েছি। তো এবার দেখো তেল ফেল কাচিয়ে আমি একবারে পেস্ট করে নেবো। এবার এটা আমি একদম লাস্টে তিনে একদম চালিয়ে দিয়েছি, একদম মিহি মিহি হয়ে গেছে। তোমাদেরকে সেটাও দেখাচ্ছি আমি। তো recipe কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো, আর সবাই একবার ট্রাই করে দেখো, আমার তো খুব ভালো লেগেছে। এই দেখো কেমন একটা সর্ষে সর্ষে ফ্লেভার টাইপের এসছে, মানে খুব ভালো লেগেছে আমার। আর এই দেখো সেই পটল ভর্তা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। তো টাটা, বাই, আবার আসছি নেক্সট ব্লগ।